Mohun Bagan এর অনুশীলন শেষে যখন Mohun Bagan মাঠে ঢুকছি তখন দেখলাম চাঁদ উঠেছে গগনে। তবে এই চাঁদ কিন্তু পূর্ণিমার চাঁদ নয়। পূর্ণিমার চাঁদ না হলেও একদিকে পূর্ণিমা আর Mohun Bagan মাঠে রাখি, অর্থাৎ রাখি পূর্ণিমা। Mohun Bagan মাঠে আজ ছিল অকাল রাখি পূর্ণিমা এবং Mohun Bagan সমর্থকরা, বিশেষ করে পাঁচটি Mohun Bagan ফ্যান ফোরাম, তারা সকলে মিলে কোচ Jose Molina র জন্মদিন, তার কেক কাটা এবং তার সঙ্গে Dimitri পেত্রাতোস থেকে শুরু করে প্রত্যেকটি দেশি বিদেশি ফুটবলারদের রাখি পরিয়ে উদযাপন করলেন রাখি পূর্ণিমা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং Mohun Bagan মাঠে যেন এক উৎসবের মেজাজ। একদিকে যেমন তাদের প্রিয় বিদেশিরা চলে এসেছেন, পুরো দল চলে এসেছে, অনুশীলন চলছে, তার পাশাপাশি সামনেই রাখি পূর্ণিমা, আর সেই কারণে দীপেন্দু বিশ্বাস থেকে শুরু করে শুভাশিস বসু থেকে শুরু করে Dimitri Petratos, Jason Cummings, Jamie Maclaren, Bastab Roy, Jose Molina সবার হাত ভরে গেছে রাখিতে। এবং Mohun Bagan এর যে লেডি মেরিনার্সরা রয়েছেন তারা সেই ফুটবলার কোচদের রাখি পরিয়ে তাদের ভালোর জন্য উইশ করছেন, প্রে করছেন এবং জানাচ্ছেন। যেমন আমরা দেখতে পেলাম দীপেন্দুকে বলছেন যে আমাদের বিশ্বাস দীপেন্দু বিশ্বাস। এরকমই ছোট ছোট টুকরো টুকরো দৃশ্য মুহূর্ত ধরা পড়লো এক্সট্রা টাইম বাংলার ক্যামেরায় এবং সেই Mohun Bagan মাঠের অকাল রাখি পূর্ণিমার দৃশ্য রইল আপনাদের জন্য। Give me this side.
ও অভিষেক টেক চাম, ও অভিষেক টেক চাম, ও অভিষেক টেক চাম। হ্যাপি রাখি রক্ষাবন্ধন, জয় Mohun Bagan.
তুমি আমাদের গর্ব। ও ভাই ভাই।
কিছু না ভাই, আমাদের
দাও দাঁড়াও।
Thank you.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।